আমরা গুগল ম্যাপকে বিশ্বাস করছিলাম, বাকিটা ইতিহাস। গুগল ম্যাপকে কখনোই বিশ্বাস করবেন না। আরও করো গুগল ম্যাপকে বিশ্বাস। এবার কোন দিক? আয়,
আম বাগানের দেখতে
হ্যাঁ, কি ব্যাপার, গাড়ি অজানা লোকেশনে আমরা আছি গাইস।
শুধু আম বাগান আর আম বাগান।
আমরা কি রাস্তার দেখা পাবো আদৌ? এদিক দিয়ে তো মানুষ পায়ে হাঁটার রাস্তা দেখা যাচ্ছে, আগে যাইতে থাকি।
রাস্তা পিছু আছে।
যখন আসলে গুগল ম্যাপ ব্যবহার করি, গুগল ম্যাপ ব্যবহার করে রাস্তা খুঁজি, তখন আমাদের এই অবস্থা। আপনারা কখনোই গুগল ম্যাপকে বিশ্বাস করবেন না। এখন কোন দিক?
জিজ্ঞাসা করি
এদিক দিয়ে কি রাস্তা উঠা যাবে? এদিক দিয়া? ও আচ্ছা,
এই যে বাকি কেমনে
তুই চুপচাপ বইয়া থাক, ঠিক আছে? দেখেন আমরা সমস্যা নেই, আমরা গুগল ম্যাপকে বিশ্বাস করছিলাম, বাকিটা ইতিহাস।
কলা গাছ আছে এই বরাবর দেখি
গুগল ম্যাপকে কখনোই বিশ্বাস করবেন না। হ্যাঁ হ্যাঁ, কোন দিক? এদিক? আচ্ছা, হাই রে গুগল ম্যাপ, আরো করো গুগল ম্যাপকে বিশ্বাস। এবার কোন দিক? এবার কোন দিক?
রাস্তা কোনটা?
মানুষের বাড়ির ওপর দিয়া, পানের বরের চিপা দিয়া।
তারপরে
আচ্ছা, সোজাই তো না? যাক, অবশেষে আমরা ছোটখাটো একটা রাস্তার সন্ধান পাইলাম। হায় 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 হায়।
এই বরাবর
না না, এবার কোন দিক?
এদিক এন্দে যাম এলাকা জায়গা এন্দে গেলে এলাকা
না না, ওই দিক দিয়ে বেশি কাদো হইব, দাঁড়া।
কে এন্দে সুখ না না কাদো এই যে একটুকুই তো।
এই যে দিক দিয়ে কত কাদো।
ও হো Rabbi কথা কম ঘোরাতে গাড়ি ঘোরা ওই যে তুষার হেফার দেখ পুরোটাই কাদো।
হ্যাঁ ক, আচ্ছা নাম।
কি পারো না কি জানি কয়,
আমরা এখন মাইনকার চিপায়।
এই যে এই বড়
হ, এতটুকুই কাদো আছে, সমস্যা নাই, যাওয়া যাইব। হাই হাই গাইস, এই হইল অবস্থা। এই অবস্থার জন্য একমাত্র গুগল ম্যাপ দায়ী। আয়, আমার বাইকটা এক নজর আপনারা একটু দেখেন, চাকাগুলা কাদো দিয়ে একদম লেপে গেছে, সামনে পিছনেরটা সামনেরটা দুইটাই। আপনারা দয়া করে গুগল ম্যাপকে কখনোই বিশ্বাস করবেন না। আমরা অনেক কষ্টের পরে একটু রাস্তার সন্ধান পাইলাম, তারপরেও মনে করেন রাস্তার অবস্থা 12টা। এই যে সামনে আবার ছোটখাটো নদী আছে, আরো কত কিছু যে দেখতে হবে, যাইতে কি পারমু? আই, নাম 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 নাম। ওঠ ওঠ ওঠ, এবার ওঠ।
দাঁড়া, সামনে যা, পা
আচ্ছা পা ওই দিক যায় ধুইতাছি, চ নদীর যায় পা ধুমু।
হ্যালো, এই দোস্ত 5 মিনিট 5 মিনিট 5 মিনিট চলে আসি, সামনে আগা 5 মিনিট চলে আসি বন্ধু।
এই হইলো আমাদের অবস্থা।
দোস্ত ওই দেখ আয়া পড়ছি।
ওট ওট ওট।
দাঁড়া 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 দাঁড়া, পাটা দিয়ে
হুম হুম গুগল ম্যাপ, তুমি বড়ই ছলনাময়ী, আমার এই অবস্থার জন্য তুমিই দায়ী।
এই বাদ দিয়ে ঘুরে আইলে ইয়া হইলে তাতে সমস্যা নেই।
এবার বিল্ডিং এর ওটি কাদত নামাইছে মনে হয় না,
হুম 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 ওইখানে কাদো একদম।
ওই কাদটার এই সোজা আসা লাগলো না এই পাশ দিয়ে।
ওই দিক দিয়ে চিনি নাই তো, এই কারণে এদিক দিয়ে ঢুকছিলাম। চ চ চ, পা একটু ধুইয়া। আমাদের এই অবস্থার জন্য একমাত্র গুগল ম্যাপ দায়ী। গুগল ম্যাপ অনেক বড় ছলনাময়ী, আপনারা গুগল ম্যাপকে কখনোই বিশ্বাস করবেন না। Don't trust Google map. দেখেন আমাদের আবার নদীতে নামা লাগতেছে পা ধোয়ার জন্য, এগুলা কি মানা যায়? যাক, অবশেষে নিজের অবস্থা পরিষ্কার হইলো, কিন্তু বাইকের অবস্থা এখনো পরিষ্কার হয় নাই। বাড়িতে যেয়ে আবার এটা ধুইতে হবে। সো আপনারা তো বুঝলেন গুগল ম্যাপ কতটা ছলনাময়ী। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।